হ্যালো, সঙ্গে Shamita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। Happy women's day, সবাইকে নারী দিবসের শুভেচ্ছা। আমি নারী, আমি মানি, আমি জানি তোমরাও সেটা মানো যে নারী আর শাড়ি অঙ্গাঙ্গিভাবে জড়িত। হ্যাঁ জানি নারী জীবন অতটা সহজ নয়। আমরা নিজেদের নিজের লাইফের পিছন ফিরে একটু তাকালেই বুঝতে পারবো যে যথেষ্ট কঠিন সময় আমরা পেরিয়ে এসেছি, আবার তার সঙ্গে আমরা কিন্তু সামনেও এগিয়ে চলেছি। তো এটুকু তো মানতেই হয় যে নারীরা সব কিছু হাসি মুখে পেরিয়ে যেতে পারে, কারণ আমরা নারী, আমরা সব পারি। যাই হোক, তো নারীর সঙ্গে এই শাড়ির সম্পর্ক সত্যি সত্যি অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে থাকে। শুধুমাত্র আমরা বাঙালি বলে নয়, আমাদের ইন্ডিয়ান কালচারে শাড়িটা একটা ভীষণ ইম্পর্ট্যান্ট জিনিস। শুধু আবার ইন্ডিয়ান কালচারেও নয়, আমি যখন মায়াপুর ঘুরতে গিয়েছিলাম বা বৃন্দাবনে ঘুরতে গিয়েছিলাম, সেখানেও দেখেছি বহু বিদেশিনীরা কি সুন্দরভাবে শাড়ি বা ঘাগরা চুলি পরে কত সুন্দরভাবে নিজেদেরকে ম্যানেজ করছে, নাচছে, গাইছে, হাঁটাচলা করছে। অসাধারণ লেগেছিল আমার। শাড়ি পরা হয়তো একটু মুশকিল হয় তো, কিন্তু তার জন্য এখন তো রেডি টু ওয়্যার শাড়িও কিনতে পাওয়া যায়, সেরকম শাড়িও পরা যায়। কিন্তু সবথেকে সমস্যা হয় শাড়ির সঙ্গে যে অ্যাডেড ব্লাউজ পিস থাকে। আমরা অনেক সময় ডিজাইনার ব্লাউজ পরে নিই, তো শাড়ির সঙ্গে এই ব্লাউজ পিসগুলো এক্সট্রা হয়ে পড়ে থাকে। আজকে এই এক্সট্রা ব্লাউজ পিস দিয়ে আমি কি কি করে থাকি তোমাদের সাথে সেটা নিয়ে আলোচনা করব। দেখো, এখানে দুটো ব্লাউজ পিস ছিল। এই দুটো ব্লাউজ পিস দিয়ে আমি এই রকমভাবে একটা কুর্তা বানিয়েছিলাম। তো এটা দেখো, মানে যেহেতু দুটো কালার ম্যাচ করিয়েছিলাম, এটা একটা মাল্টি কালারের পিস ছিল আর উল্টো দিকটা একটা প্লেন কালারের পিস ছিল। তো দুটোকে কম্বিনেশন করে আমি দেখলাম যে ভালোই এটা ম্যাচ করে যেতে পারে। তো নিয়ে গেলাম আমার টেলারের কাছে, উনি করে দিলেন, ভালোই লাগলো আমার। আবার দেখো, এখানেও আর একটা ব্লাউজ পিস ছিল, তার সঙ্গে একটা এটা উত্তরীয় ছিল। তো আমি দেখলাম এইটা একটা স্ট্রাইপ স্ট্রাইপ রয়েছে, একটু ডার্ক কালার, তো তার সঙ্গে যদি লাইট কালারের একটা উত্তরীয় মনে হলো ম্যাচ করে যাবে। টেলারের কাছে নিয়ে গেলাম, যথারীতি এরকম একটা ডিজাইন বললাম, তো উনিও করে দিলেন এবং ম্যাচও হয়ে গেল। আসলে শাড়ির সঙ্গে অ্যাটাচড ব্লাউজ পিসগুলো এতটাই ছোটো সাইজের হয়, যদি আমরা কোনো ডিজাইনার ব্লাউজ বানাতে যাই তখন সেটা হয় না, তখন অ্যাড অন করতে হয় অন্য কাপড়। তো অন্য কাপড় আলাদা করে অ্যাড অন না করে যদি আমাদের দুটো তিনটে ব্লাউজ পিস পরে থাকে সেগুলো দিয়েও করা যায়। দেখো, আমি এটাও একটা জ্যাকেট বানিয়েছি, লং জ্যাকেট, এটা তিনটে ব্লাউজ পিস দিয়ে। এই পিছনেরটা পুরোটা একটা ব্লাউজ পিস, হাতা দুটো যেটা বানিয়েছি সেটা আরও একটা ব্লাউজ পিস, এটা ট্রান্সপারেন্ট হাতা, তো ট্রান্সপারেন্ট ছিল ব্লাউজ পিসটা। আর এই সামনের ফ্রন্টের যে গোল্ডেন কালারেরটা দেখতে পাচ্ছ, এটা আর একটা ব্লাউজ পিস। সো তিনটে ব্লাউজ পিস দিয়ে এই লং কোটটা বানিয়েছি। আবার দেখো, এখানে আর একটা কামিজ বানিয়েছি, এটা দেখো, এটাও দুটো ব্লাউজ পিস দিয়ে। এটা খুব সুন্দর একটা মানে গোল্ডেন অ্যান্ড রানি পিঙ্ক কালারের ব্লাউজ পিস ছিল, সেটার সঙ্গে কম্বাইন করেছিলাম আর একটা শুধুমাত্র অরিজিনাল রানি পিঙ্কের কালার ছিল সেটা দিয়ে। আর একটা দেখো, এটা একটাই সিঙ্গেল পিস ছিল, এটা একটা স্লিভলেস টপ বানিয়েছিলাম, 1 মিটারের বেশি ছিল কটনের কাপড় মেটেরিয়াল। মাঝখানে শুধুমাত্র একটা এরকম ডোর বানিয়ে নিয়েছিলাম যেটা দিয়ে কোমরটা টাইট করে নেওয়া যেতে পারে। তো এটা একটা শর্ট কুর্তা স্লিভলেস, গরমে পরার জন্য মানে সিম্পল, খুবই ভালো ছিল। আবার এটা দেখো, এটা একটা শর্ট জ্যাকেট বানিয়েছিলাম, এটাও দুটো ব্লাউজ পিস দিয়ে করেছিলাম, একটা প্রিন্টেড পিস ছিল আর একটা এমনি সিম্পল রেড কালারের পিস ছিল। তো দুটোই কম্বিনেশন করে বানানো হয়েছিল। এটাও আমার খুব ফেভারিট একটা শর্ট জ্যাকেট, আমি অনেক কিছুর সাথেই পরে থাকি। এটা ফুল স্লিভই বানিয়েছিলাম, মানে কাপড়টা এতই ভালো ছিল নষ্ট করতে চাইনি কাপড়টা। এবং এটা আমি বিভিন্ন জায়গায় পরে থাকি, রিসেন্টলি একটা বিয়ে বাড়িতেও পরেছিলাম, দেখো এরকম লাগছিল শাড়ির সাথে কম্বিনেশন করে। তো তোমাদের কাছেও যদি পরে থাকা এরকম ব্লাউজ পিস থাকে অনেকগুলো, সেগুলোর সাথে যদি কম্বিনেশন করে এরকম কিছু বানিয়ে নাও, তো সামনের পয়লা বৈশাখ একদম জমে যাবে বলে আমার মনে হয়। কেমন লাগলো আজকের এই আইডিয়াগুলো অবশ্যই জানিও। আর সঙ্গে Shamita চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। Tata, bye bye.